আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা অসাধারণ, কালজয়ী ব্যঙ্গাত্মক গল্প নিয়ে কথা বলবো, তোতা কাহিনী। এই গল্পটা কিন্তু শিক্ষার আসল মানেটা কি তা নিয়ে আমাদের সবাইকে নতুন করে ভাবিয়ে তোলে। চলুন তাহলে শুরু করা যাক। শিক্ষা শক্তি নিয়ে খুব পরিচিত একটা কথা আছে, তাই না? যে কাউকে একটা মাছ দিলে তার হয়তো একদিনের খাবার জোটে, কিন্তু তাকে যদি মাছ ধরা শিখিয়ে দেওয়া হয় তাহলে তার সারা জীবনের খাবারের ব্যবস্থা হয়ে যায়। মানে আসল জ্ঞান মানুষকে আত্মনির্ভর হতে শেখায়। কিন্তু কি হবে যদি ওই শেখানোটাই একটা সমস্যা হয়ে দাঁড়ায়? মানে যদি শেখানোর প্রক্রিয়াটাই এমন হয় যে যে শিখছে তার ভেতরের স্বাভাবিক সত্তাটাই নষ্ট হয়ে যায়? রবীন্দ্রনাথের তোতা কাহিনী কিন্তু ঠিক এই ভয়ঙ্কর প্রশ্নটাই আমাদের সামনে এনে দাঁড় করায়। তো গল্পের শুরুটা হচ্ছে এক রাজা আর তার পোষা তোতা পাখিকে নিয়ে। পাখিটা ছিল রাজার চোখে একেবারেই অশিক্ষিত, মানে কোনো পুঁথিগত বিদ্যা তার ছিল না। রাজার আসল দুশ্চিন্তা ছিল পাখিটাকে নিয়েই। পাখিটা গান গাইত, দিব্যি লাফালাফি করত, উড়ত, কিন্তু রাজার মতে ওর মধ্যে কোনো আদব কায়দা ছিল না। ভাবা যায়? মানে একটা পাখির যে স্বাভাবিক আচরণ, রাজার চোখে সেগুলোই ছিল মস্ত বড় ভুল, যা এক্ষুনি শুধরানো দরকার। আর তাই রাজা তার মন্ত্রীদের ডাকলেন। নির্দেশটা ছিল খুব সহজ, কিন্তু এর ফল হয়েছিল মারাত্মক। হুকুম হল,
এই পাখিটাকে শিক্ষা দাও।
ব্যাস, রাজার হুকুম বলে কথা। শুরু হয়ে গেল তোতাকে শিক্ষিত করার এক এলাহি কাণ্ড। আর সেই যজ্ঞের প্রথম ধাপ কি ছিল জানেন? একটা বিরাট চমকালো সোনার খাঁচা তৈরি করা। আসলে এই সোনার খাঁচাটা কিন্তু শুধু একটা খাঁচা নয়, এটা একটা প্রতীক। কিসের প্রতীক? এমন একটা শিক্ষা ব্যবস্থার যা বাইরে থেকে দেখতে খুব চকচকে, খুব জমকালো, কিন্তু সেটা শিক্ষার্থীর ভেতরের মানুষটাকে, তার নিজস্বতাকে কোনো গুরুত্বই দেয় না। তার কাছে বাইরের কাঠামো, নিয়মকানুন, এগুলোই সব। পণ্ডিতরা এলেন আর তাদের যুক্তিটা ছিল আরও অদ্ভুত। তারা বললেন কি না, পাখির ওই যে খড়কুটোর বাসা, ওতে নাকি জ্ঞান বেশি দিন টিকবে না, ধরবে না। তাই সবার আগে দরকার একটা ভালো মজবুত খাঁচা। একবার ভেবে দেখুন, ফোকাসটা শিক্ষার্থীর ওপর থেকে সরে গিয়ে পুরোপুরি উপকরণের ওপর চলে গেল। আর সবচেয়ে মজার ব্যাপার হল, যখন খাঁচাটা তৈরি হয়ে গেল, সবাই সেটার প্রশংসায় পঞ্চমুখ। স্বর্ণকার তো বলেই বসলেন, আহা, একেই বলে উৎকৃষ্ট শিক্ষা। মানে যেন ওই খাঁচাটাই হলো আসল শিক্ষা। ভেতরে যে একটা জীবন্ত পাখি আছে সেটার কথা যেন সবাই ভুলেই গেল। তো খাঁচা তো হল, এবার আসা যাক শিক্ষাদানের পদ্ধতিতে। আর এখানে এই গল্পের আসল ভয়াবহতাটা লুকিয়ে আছে।
একজন শিক্ষক এলেন আর এসেই ঘোষণা করলেন, এটা শুধু দু একটা বইয়ের ব্যাপার নয়। মানে শুরুতে পরিষ্কার করে দেয়া হলো যে এখানে জ্ঞানের পরিমাণটাই আসল, যত বেশি বই তত ভালো শিক্ষা।
আর তারপর যা শুরু হলো, রাশি রাশি বইয়ের কপি তৈরি হলো, দেখতে দেখতে বইয়ের পাহাড় জমে গেল। গরুর গাড়িতে করে শুধু বইয়ের পাতা আসছে তো আসছেই। অবস্থাটা এমন দাঁড়ালো যে বইয়ের ভারেই আর অন্য কোনো জ্ঞানের জন্য জায়গাই রইল না। কি অদ্ভুত ব্যাপার, তাই না?
বাইরের দুনিয়া আর ভেতরের বাস্তবতাটা দেখুন। যখন সবাই রিপোর্ট দিচ্ছে উন্নতি হচ্ছে, দারুণ উন্নতি হচ্ছে, তখন পাখিটা ভেতরে ভেতরে আধমরা হয়ে যাচ্ছে। যখন শিক্ষার নামে তুমুল হট্টগোল চলছে, তখন পাখিটার ডানা ছেঁটে দেওয়া হচ্ছে যাতে সে আর নিজের মতো উড়তে না পারে।
আর শিক্ষাদানের প্রক্রিয়াটা, সেটা ছিল আরও যান্ত্রিক, আরও নিষ্ঠুর। বলা হচ্ছে পদ্ধতিটা নাকি এত উন্নত ছিল যে পাখিটাকেই আর দেখা যাচ্ছিল না। শুধু রাশি রাশি বইয়ের পাতা ছিঁড়ে কলমের ডগা দিয়ে পাখির মুখে ঠেসে দেওয়া হচ্ছিল। এই পদ্ধতির আড়ালে শিক্ষার্থী মানে পাখিটা পুরোপুরি হারিয়ে গেল।
তো এই ভয়াবহ প্রক্রিয়ার পর একদিন ঘোষণা করা হলো যে পাখিটার শিক্ষা নাকি সম্পূর্ণ হয়েছে। রাজা নিজে এলেন সে শিক্ষিত পাখিকে দেখতে। রাজার ভাগ্নে এসে খবর দিল, মহারাজ, পাখির শিক্ষা সমাপ্ত হয়েছে। কিন্তু এই ঘোষণার পাশাপাশি একটা চাপা গুজবও কিন্তু ঘুরছিল যে পাখিটা আর বেঁচে নেই।
আর এরপরই গল্পের সেই চূড়ান্ত বিধ্বংসী সত্যটা সামনে আসে, কয়েকটা সাধারণ প্রশ্ন আর তার মর্মান্তিক উত্তরের মধ্যে দিয়ে।
রাজা পাখিটাকে হাতে নিলেন, খুব শান্তভাবে জিজ্ঞাসা করলেন, পাখিটা কি লাফায়? উত্তর এলো শুধু একটা শব্দে, না। রাজা আবার জিজ্ঞেস করলেন, সে কি ওড়ে? আবারও সেই একই উত্তর, না। শেষ পর্যন্ত রাজা যখন পাখিটাকে আলতো করে টিপলেন, ভেতর থেকে কোনো সাড়া এলো না, কোনো আওয়াজ নেই, কিচ্ছু না। শুধু শুধু পেট থেকে শুকনো কাগজের খসখস করে ওঠার একটা শব্দ হল। বইয়ের পাতাগুলো পাখিটার প্রাণটাকেই শুষে নিয়েছে, ওকে ভেতর থেকে একদম ফাঁপা করে দিয়েছে। তাহলে এই গল্পটা আমাদের কোথায় এনে দাঁড় করালো? একটা খুব জরুরি প্রশ্নের সামনে। যখন কোনো শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীর চেয়ে পদ্ধতিকে বড় করে দেখে, প্রাণের চেয়ে প্রক্রিয়াকে বেশি গুরুত্ব দেয়, তখন সেই শিক্ষার আসল দামটা কি? এটা সত্যিই আমাদের সবার ভেবে দেখার মতো একটা বিষয়।